আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা রিফাত মোটরসের লিল্যান্ড ব্র্যান্ডের গাড়ি। গাড়িটা হলো 12-14 অশোক লিল্যান্ড গাড়ি। 12-14 অশোক লিল্যান্ড গাড়ি। গাড়িটা ফ্রেশ হবে, মাসে কিস্তি কম হবে, রিকন্ডিশন গাড়ি কিনে নিয়ে আসা হয়েছে। যার হাতে আছে সে ব্যাপারী পার্টি, সে ডিপো থেকে গাড়ি নিয়ে আসে আর বিক্রি করে। তবে গাড়িটা একদম ফ্রেশ পাবেন, 20-এর লাস্টের মডেল, কাগজপাতিটা রানিং মনে ফেল হবে, দুইটা টায়ার আর দুইটা রিং লাগবে। তবে কোনো সমস্যা নেই, গাড়ি রানিং, কোনো একটা টাকারও কাজ নেই, শুধু দুইটা টায়ার লাগাবেন আর রিং লাগাবেন, গাড়ি টিপে পাঠিয়ে দেবেন, কোনো একটা টাকারও কাজ নেই। তবে গাড়ির কিস্তি মাসে 51,600 করে। একটাই রিকোয়েস্ট করব বারবার যে কি যে কোনো আমার ভিডিও দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা আগে দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় টানা টুনা করবেন না, মন দিয়ে দেখে তারপর আমাকে ফোন করবেন, তাহলে আপনাকে কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কেউ কেউ আছেন ভিডিও দেখেন না, কিছু দেখেন না, হঠাৎ করে নাম্বার পেলে ফোন দিয়ে বাঁচলে মরি, ওরকম কাজ আমাকে কেউ কখনো করবেন না। আমি আপনাদের পাশে আছি, পাশেই থাকবো, পাশে থাকার চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ দিয়ে আগে দেখবেন, দেখে ফোন দিবেন, এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব। তবে গাড়িটা হলো মাসে কিস্তি 51,600 করে, 51,660 কিস্তি টানতে হবে। গাড়ির কিস্তি কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। গাড়িটা নিয়ে এসছে ব্যাপারী গতকালকে। তবে গাড়িটার কিস্তি এখনও 2 মাস পর পড়বে, এখনও কিস্তি পড়েনি, কিস্তির ডেট আরও 2 মাস পর পড়বে, কোনো ডিউ নেই। তবে আপনি যদি 2 মাসে পেড 2 বছরে পেড করেন তাহলে 2 বছরের সুদ নেবে, 3 বছরে পেড করলে 2-3 বছরের সুদ নেবে যারা নেবে। আর যদি মাসিক কিস্তি হিসাবে টানে তাহলে 51,600 করে 60টা কিস্তি টানতে হবে। দুটা রিং আর দুইটা টায়ার লাগবে, তাছাড়া অন্য কোনো একটা টাকারও কাজ নেই। আদার সাইডে অল স্টিল বডি, অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার এবং অরিজিনাল গাড়ি। আর 12-14 গাড়ির অনেক চাহিদা, সিঙ্গেল কেবিন ও ডবল কেবিন দুইটা গাড়ির চাহিদা অনেক। যারা ভিডিওটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে ফোন করবেন, অবশ্যই করে দেবো গাড়িটা। গাড়ির ঠিকানা হলো রাজশাহী, রাজশাহীতে আছে গাড়িটা। তবে মাসে কিস্তি 51,600, মহাজনকে দিতে হবে 5,50,000। যে অবস্থায় আছে এই অবস্থায় মহাজন আপনাদের নামে হ্যান্ডওভার দিয়ে দিবে। 5,50,000 টাকা সে পাইলে আপনাদের যে নেবেন তার নামে দিয়ে দেবে গাড়িটা। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। 12-14 সিঙ্গেল কেবিনের অশোক লিল্যান্ড ব্র্যান্ডের গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন এই গাড়িটা কিস্তির মাধ্যমে দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে ফোন করে চলে আসবেন। মাসে 51,600 করে কিস্তি জমা দিতে হবে 5,50,000। কিস্তি টানতে হবে 60টা, 2 বছরের শোধ করলে 2 বছরের সুদ, এবং যত দ্রুত শোধ করবেন তত তাড়াতাড়ি শোধ ক্লিয়ার হবে। আলোচনা ভিত্তিতে হটলাইন নাম্বার।